আসসালামু আলাইকুম সবাইকে, Healthy and Hearty তে সবাইকে আবার welcome. আজকে খুব মজার একটা কাঁচা আম দিয়ে জুস বানাবো। কাঁচা আম এই জন্য আমি এখানে দুইটা মাঝারি সাইজের কাঁচা আম কেটে নিয়েছি, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে ধনিয়া পাতার পুদিনা পাতা, 1 চামচ বিট লবণ আর 4 টেবিল চামচ চিনি দিব। চিনির পরিমাণটা যার যতটুকু বেশি টেস্ট, চিনি খেতে ইচ্ছা করে একটু বেশি, তাহলে চিনি একটু বেশি, আর হলে কম দিব। আর এখানে 1 পিস লেবু চিপে দিলাম এটার মধ্যে। এখন ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে এখন আমি জুসটা ব্লেন্ড করব। ব্লেন্ড করে তারপর এটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এখন আমি এখানে একটু জিরা গুঁড়া, যেটা দিতে ভুলে গিয়েছিলাম, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন ব্লেন্ডারের কভার করে আমি এটা ব্লেন্ড করব, কিছুক্ষণ ব্লেন্ড করব। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পরে এটা রেডি টু সার্ভ। আমার মজাদার টেস্টি কাঁচা আমের জুস এখন রেডি। এখন এটা আমি একটু ছেঁকে নিব, ছেঁকে এটাকে গ্লাসে সার্ভ করছি। এই তো অনেক সুস্বাদু হয়েছিল এবং সাথে কিছু বরফ দিলে আরও ভালো লাগবে। Thank you.